নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে আবার আমি আর একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম, সেটা হচ্ছে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। তো চলো, প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপরে আমি দিলাম পাঁচফোড়ন আর একটু দুটো শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা দুটো যথারীতি একটু ভালো করে নেড়ে নিয়ে যখন ধোয়া উঠবে, ফোড়নটা সুন্দর করে হয়ে যাবে, তারপরে দিয়ে দেবো গ্রেট করে রাখা পেঁয়াজ। এটা কিন্তু কুচানো না, গ্রেট করে রাখা। তো এটাকে ভালো করে ভেজে নিতে হবে। কালারটা একটু চেঞ্জ হওয়ার পর পরই দিয়ে দিতে হবে একটু আদা রসুনের পেস্ট। দেখো আমি পুরো এক চামচও না আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এটাকেও ভালো করে একটুখানি নেড়ে নিতে হবে। তো এইভাবেই নেড়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা থাকছে ততক্ষণ পর্যন্ত। আর এখানে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা বাটা আছে আর সর্ষে বাটা আছে, একসঙ্গে একটা মশলা করা থাকে আমার, তো সেটাই দিলাম। তো এটাকেও ভালো করে একটুখানি নেড়ে নিতে হবে। তারপর আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেবো, তারপর পরিমাণ মতন দেবো লবণ, তারপর দেবো অল্প একটুখানি শুকনো লঙ্কা গুঁড়ো। তো এটাকেও ভালো করে আমি মিক্স করে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু এটাকে ভাজতে হবে, এরকম করে কষতে হবে। তো তারপরে আমি যে চিংড়ি মাছটা ছিল, চিংড়ি মাছগুলোকে আমি এবার এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেব। আলাদা করে কিন্তু চিংড়ি মাছকে ভাজার কোনো প্রয়োজন হয় না, কেন চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু খুব শক্ত হয়ে যায়, যেটা ভালো লাগে না খেতে একদমই। তো যখনই এই চিংড়ি মাছের থেকে মানে তেলটা ছাড়তে শুরু করবে, তখনই কিন্তু বুঝতে হবে যে এটা হয়ে গেছে। তারপরে কিন্তু আমি দিয়ে দেবো লতিগুলোকে। তো দেখো তেল ছাড়তে শুরু করেছে। এই মুহূর্তে আমি একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে সেটাকে ভালো করে একটুখানি নেড়ে ওর সঙ্গে মিশিয়ে দিলাম সুন্দর করে। ব্যাস, মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কচুর লতিগুলোকে। কচুর লতিগুলোকে দিয়ে, কচুর লতি কিন্তু আমি সিদ্ধ করিনি, কেন কচুর লতি এমনিতেই নরম আর এগুলোতে একদমই গাল ধরে না। দেশি কচুর লতিগুলো কিন্তু একটু সিদ্ধ করে জল ফেলে নিতে হবে। অবভিয়াসলি দেশি কচুর লতি কিন্তু ভীষণ সুন্দর লাগে খেতে, তো সবসময় তো অ্যাভেলেবেল থাকে না। তো যাই হোক, এবার আমি একটুখানি জল দিলাম, জাস্ট একটু সিদ্ধ হওয়ার জন্য। একটু ঢেকে দেবো আমি 3 থেকে 4 মিনিটের জন্য। দেখো একটুখানি ফুটে উঠছে, তারপরে আমি এটাকে ঢেকে দেবো। ঢেকে দিয়ে 3-4 মিনিট পরে ঢাকনাটা আমি খুলে নেব। দেখো কত সুন্দর একদম নরম হয়ে গেছে, আর আঁচটা কিন্তু একদম কমানো থাকবে, হ্যাঁ, 3-4 মিনিট। তো তারপরে আমি ভালো করে একটুখানি নেড়ে নেব। এবার আঁচ কমিয়ে একটুখানি নাড়তে হবে, আর না ঢাকলেও চলবে।
এর মধ্যে কিন্তু এবার আমি দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি, তোমরা চাইলে কিন্তু না অ্যাভয়েড করতে পারো। এবার আমার ঘরে গরম মশলা গুঁড়ো থাকে, তো আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে এবার ভালো করে মিলিয়ে নিলেই ব্যাস তৈরি হয়ে গেল চিংড়ি মাছ-দিয়ে-কচুর-লতি। ভীষণ ভীষণ ফেভারিট একটা ডিশ, আমাদের বাঙালি মানেই এই রান্নাটা ভীষণ সুন্দর লাগে খেতে। তো চিংড়ি মাছ মানেই যে কোনো কিছুর মধ্যে দিলেই সুন্দর লাগে খেতে। তো তোমরা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। অনেক অনেক ধন্যবাদ আমার রেসিপির সঙ্গে থাকার জন্য। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো। টাটা।